নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রথমেই হাতে একটা তাল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আজকে তালের কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, অবশ্যই আজকে তালের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের recipe সম্পূর্ণ আলাদা এবং খুবই চমকদার একটা recipe. সেটা হলো বিনা তেলে তালের গুলগুলি। তেল দিয়ে আমরা প্রত্যেকেই তালের গুলগুলি খেয়েছি এবং বানাতেও জানি। বিনা তেলেও যে তালের গুলগুলি হয়, সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন একদমই বুঝতে পারবেন না, আর যদি না দেখেন তাহলে কিন্তু খুবই মিস করবেন। আজকালকার সময়ে তেল খাওয়াটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই একটা খারাপ ব্যাপার হয়ে উঠেছে। অনেকের যারা ডায়াবেটিস রুগী, তাদের তেল খেতে আবার ডাক্তার বারণ করেছে, তাহলে তারা কি তালের গুলগুলি খেতে পারবে না? তো তাদের জন্য আমার আজকের এই ভিডিও, বিনা তেলে তালের গুলগুলি। চলুন রান্নাঘরে যাওয়া যাক, শুরু করা যাক বিনা তেলে তালের গুলগুলি। রান্নাঘরে আসার পর যেটা প্রথমে করতে হবে, প্রথমে তালটাকে ভালোভাবে ধুয়ে ছাড়িয়ে নিতে হবে। চলুন তালটা ধুয়ে ফেলি। গোটা অংশটা, মুখের অংশটা সম্পূর্ণটা তুলে ফেলে দিতে হবে। এই যে মোটা শক্ত একটা অংশ, এটা কিন্তু নখ দিয়ে তুলে ফেলে দিতে হবে। প্রথমে চারদিকটা নখ দিয়ে এরকম একটু করে দিলে পর তোলাটা অনেক সুবিধার হবে। এইবার দেখবেন খুব সহজে উঠে যাবে। এই দেখুন, এইবার জল থেকে তুলে নেব। এবার যেটা করতে হবে, তালের যে ছাল, কালো রঙের ছালটা আছে, এটা তুলে দিতে হবে। আর তালটা কিন্তু ভীষণ পাকা তাল, পাকা তাল বলেই কিন্তু বেশ সুন্দর নরম, তাই একটুও উঠতে অসুবিধা হচ্ছে না। যদি একটু শক্ত শক্ত তাল থাকে না, তাহলে কিন্তু এই ছালগুলো উঠতে একটু অসুবিধা হয়, না হলে খুব সহজেই উঠে যায়। সবগুলো ছাল কিন্তু ছাড়ানো হয়ে গেছে। দেখুন তালটা কি সুন্দর হলুদ রঙের। দেখুন তাল যত এরকম একদম সুন্দর হলুদ রং হবে, ততই কিন্তু তালটা মিষ্টি হবে। তালের কিন্তু তিনটা বীজ থাকে, অনেক ক্ষেত্রে চারটা বীজও থাকে, তবে এই তালটাতে দেখছি তিনটা বীজ রয়েছে। আর এই যে সাদা সাদা অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই সাদা অংশগুলোও তিনটা থাকে, এই যে দেখুন তিনটা। এগুলো কিন্তু তালের মধ্যে যদি চটকে দেওয়া যায় না, তাহলে তালটা একটা তেতকুড়ি ভাব লেগে যাবে। পেছন দিকে এই যে ছোট ছোট একটু কালো কালো অংশ, এগুলোও ফেলে দিতে হবে। তিনটা কালো অংশ ফেলে দিয়ে তালটাকে ভালোভাবে চটকে নেব।
যেহেতু নরম তাল, চটকাতে কোনো অসুবিধা হবে না। এরকম ভালোভাবে একটু চটকে নিলে, আবার চটকানোর সময় যদি একটু জল দেওয়া যায় না, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তালের শাঁসটা বের হবে। আমি এখানে কিছুটা জল নিয়েছি, ছোটো বাটির এক বাটি জল নিয়ে নিয়েছি। তাতে এই যে তিনটা বীজ আমি ভালোভাবে চটকে নেব। 2 থেকে 3 মিনিট ধরে এগুলো চটকালেই কিন্তু হয়ে যাবে, শাঁসটা খুব ভালোভাবে বেরোবে। অনেকেরই মনে তালের শাঁস বের করতে অনেকটা সময় লেগে যায়। তালের শাঁস একদম যে 2 মিনিটে বের করানো যায় সেটা আমি আজকে দেখাবো। আজকে একটা পদ্ধতি দেখাবো, আমার চ্যানেলে কিন্তু আরও একটা পদ্ধতি দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। তালের শাঁস একদমই 2 মিনিটে বের করানো হয়ে যাবে। তালের শাঁস বের করতে আর ঘন্টার পর ঘন্টা সময় লাগার কোনো প্রশ্নই ওঠে না। কতটা নরম হয়ে গেছে, এইবার কিভাবে শাঁসটা বেরোচ্ছে দেখুন। যতটা জল দিয়েছিলাম এই তালের বীজগুলোর সঙ্গে মাখতে মাখতে একটুও জল কিন্তু নেই, দেখুন একদম বীজগুলো নরম হয়ে গেছে, জলটা ভেতরে ঢুকে। এইবার আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, সেই গ্রেটারের সাহায্যে কিন্তু আজকে আমি তালের মাড়টা বের করব। একদম যে বড় ছিদ্র সেটা কিন্তু নেওয়ার কোনো প্রয়োজন নেই, আবার একদমই যে এই যে দেখুন ছোট ছিদ্র সেটাও নেওয়ার দরকার নেই। মাঝারি ধরনের যেই ছিদ্রটা রয়েছে ওটাতেই কিন্তু বের করব। ঠিক এই রকমভাবে খুব সহজে কিন্তু তালের মাড়টা বেরিয়ে যাবে। তালের সিজনে বিভিন্ন ধরনের তালের পিঠা না খেলে কি আর মন ভরে বলুন তো? আপনাদের যদি তালের যে কোনো ধরনের পিঠা রেসিপি দেখতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তা শেয়ার করার চেষ্টা করব। তালের মাড় আমার বের করানো হয়ে গেছে। তিনটা বীজ থেকেই খুব ভালোভাবে আমি মাড় বের করে নিয়েছি। আর মাড় বের করানোর পর বীজগুলো দেখুন কতটা সাদা সাদা হয়ে গেছে, একদম হলুদ হলুদ ভাব ছিল, সাদা সাদা হয়ে গেছে। এগুলোকে যদি আমি আবার একবার জল দিয়ে ভালোভাবে চটকে নিই না, আরও অনেকগুলো মাড় বেরোবে। আর কতগুলো মাড় বেরিয়েছে দেখুন। তালের মাড় তো বের করানো হয়ে গেছে। তালের যা কিছু ময়লা বীজ ছিল সেগুলো ফেলে ভালোভাবে পরিষ্কার করে হাত ধুয়ে নিয়েছি। আর এদিকে উনুনটাও ধরানো হয়ে গেছে। এইবার উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, খুব বেশি গরমের দরকার নেই, যতটা গরম হলে চলবে ততটা গরম হয়েছে। আমি এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, সেই বাটির মাপে আমি এখানে 2 বাটি ময়দা নেব। প্রথমেই 1 বাটি ময়দা আমি কড়াইতে দিয়ে দেব।
দু বাটি ময়দা দিয়ে দিলাম। দু বাটি ময়দার পরিমাপে এক বাটি সুজি আমি দেব। যদি আপনারা এক বাটি ময়দা নেন তাহলে হাফ বাটি সুজি নেবেন। বিনা তেলে গুলগুলি বলতে পারেন, বড়া বলতে পারেন। তার জন্য সেটা যদি একটু মাপ করে করেন না, তাহলে কিন্তু সেটা খুবই ভালো হয়। যে কোনো জিনিসটা একটা মাপ করে করলে পরে সেটা কিন্তু আর কোনো অসুবিধা হয় না, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সঠিক পরিমাণ মতো সঠিক জিনিসটা যখন পড়বে সেই জিনিসটা একদমই আলাদা ধরনের জিনিস তৈরি হবে। ঠিক সেরকম আমি এখানে দু বাটি ময়দা এক বাটি সুজি নিয়েছি। আপনারা চাইলে এরকমভাবে বাটির পরিমাপ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতন। আর এখানে আমি সুজি আর ময়দাটাকে হালকা আঁচে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। আপনাদের এখন অনেকেরই মনে হচ্ছে না যে সুজি ময়দাকে আবার ভাজার কি প্রয়োজন, যখন বাড়িতে গুলগুলি বা বড়া যেটাই বলেন না কেন বানানো হয় তখন তো সুজি ময়দা ভাজার কোনো প্রয়োজন লাগে না। ঠিক তাই, কিন্তু সেটা তেলে ভাজা হয়, তার জন্য কিন্তু সুজি আর ময়দাটাকে আমরা কখনোই ভাজি না। যেহেতু এটা বিনা তেলে রান্না করব, সুজি ময়দাটা হালকা করে একটু ভেজে নিলে পর তার যে কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর কাঁচা গন্ধটা থাকার জন্য কিন্তু স্বাদ ও গন্ধ দুটোই আলাদা লাগবে। যখন এগুলো ভেজে বানানো হবে না তখন কিন্তু তার স্বাদ গন্ধ দুটোই আলাদা হবে। তার জন্যই সুজি ময়দাটাকে ভাজা। আর যখন ভাজবেন কিছু সময় নাড়ার পর দেখবেন বেশ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে সুজি আর ময়দা থেকে, ঠিক তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশি লাল করে পুড়ে যাওয়ার মতন করে ভাজার কিন্তু কোনো দরকার নেই। এই সময় আমার ভাজা কিন্তু আমার একদম হয়ে গেছে। এটাকে এবার প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। দারুণ একটা স্মেল উঠেছে। যত সময় না পর্যন্ত স্মেলটা উঠবে না তত সময় পর্যন্ত কিন্তু নাড়তে থাকবেন। যখনই দেখবেন সুন্দর একটা স্মেল উঠে গেছে তখনই নাড়া বন্ধ করে প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। যেই বাটির মাপ করে ময়দা নিয়েছি, এতটাই কড়াইতে আওয়াজ হচ্ছে আমার কথা আপনারা কেউই শুনতে পাবেন না, তার জন্য আমি কিন্তু কথা বলা বন্ধই করে দিয়েছি। সুজি ময়দা আমি যেটাতে মাপ করে নিয়েছি সেটারই এক বাটি আমি এখানে তালের শাঁস নিয়ে নিয়েছি। আমি এখানে বেশ কয়েকটা লবঙ্গ নিয়েছি, লবঙ্গ ভুল বললাম, এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়ে দেবো যাতে সুন্দর একটা গন্ধ হয়, তার জন্য মুখগুলো ফাটিয়েই কিন্তু দিতে হবে। গোটা গোটা লবঙ্গ দিয়ে দিলে পর বারবার শুধু লবঙ্গই আসছে, গোটা গোটা এলাচ দিয়ে দিলে না তার স্বাদ আর বেরোবে না।
যেহেতু মিষ্টি জিনিস, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি নুন। যেই বাটির মাপে সব কিছু নিয়েছি সেই বাটির এক বাটি চিনি আমি দিয়ে দিলাম। তালের শাঁসটা থাকার জন্য চিনিগুলো কিন্তু বাটির গায়ে লেগে গেছে। এইবার এটাকে ঘন ঘন নাড়তে থাকবো, একটুও কিন্তু নাড়া বন্ধ করলে চলবে না। তালের শাঁস যেহেতু রয়েছে কড়াইতে লেগে যাবে। এইবার যেটা করতে হবে, ভেজে রাখা সুজি ময়দা কড়াইতে অল্প অল্প করে দিতে হবে, একবারে খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিতে হবে। দিতে হবে আর এরকম নাড়তে হবে। এই সময় উনুনের আঁচ একদম কমিয়ে রাখতে হবে। আর যদি মনে করছেন খুব বেশি আঁচ হয়ে যাচ্ছে, তাহলে উনুন থেকে কড়াইটা নিচে নামিয়ে দিতে হবে। হালকা আঁচে নাড়তে নাড়তে ঠিক একটা ডোয়ের আকার নিয়ে নিয়েছি দেখুন। এই পর্যায়ে কড়াইটা আমি নিচে নামিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। আর একটু সময় নাড়ার পর কিন্তু এই যে খুন্তিতে যেটা লেগে আছে সেটাও ছেড়ে যাবে, খুব সুন্দর একটা do ready হয়ে যাবে। ডোটা বেশ কিছু সময় মাখছিলাম, কত সুন্দর একটা ডো হয়েছে দেখুন। ডোটা তখন কিন্তু এবড়ো খেবড়ো ছিল। অনেক সময় ধরে মাখার ফলে, অনেক সময় মানে 1 ঘন্টা নয়, আধ ঘন্টা নয়, 5 থেকে 7 মিনিট মাখার ফলে খুব সুন্দর একটা do ready হয়ে গেছে। এইবার এই ডো থেকে আমি যেভাবে লুচি বানাই ঠিক সেরকম করে লেচি কেটে নেব। আপনারা চাইলে বড় বড় করে কাটতে পারেন, আবার ছোট ছোট করেও কাটতে পারেন। আমরা যেভাবে তেলের কড়াইতে গুলগুলি বলতে পারেন আর বড়াই বলতে পারেন, যেরকমভাবে আমরা সেই গুলগুলি বড়া বানাই যেরকম সাইজের ঠিক সেরকম করে দুই হাতে তালুতে খুব সুন্দর গোল করে গড়ে নেব। সেই গুলগুলির আকার নিয়ে নেবে দেখবেন। তেলের মধ্যে আমরা যখন দিয়ে থাকি ছোট্ট একটা, মানে যেই হাতটা দিয়ে তুললাম ছোট্ট একটা কিছু থাকে, মানে একটু আকারটা অন্যরকম হয়। আর এটা আমরা হাতের শেপে গড়ে নিচ্ছি হাত দিয়েই, তার জন্য এটা একদমই প্লেন, খুব সুন্দর একদম গুলগুলির আকার নিয়ে নিয়েছি দেখুন। প্লেটের মধ্যে রেখে দেবো, একের পর এক এরকমভাবে বানিয়ে ফেলবো।
গুলগুলি আবার কখনো হাতে এরকম বানানো হয় নাকি? অবশ্যই হয়। আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তালের বড়া গুলগুলি যে এরকমভাবেও রেডি হয়ে যায়, ভিডিও না দেখলে একদমই বিশ্বাস হবে না। আর এদিকে দেখুন, আমি কিন্তু ছোট্ট একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির ওপরে একটা ছাঁদা বাটি নিয়েছি, তার উপরে কিন্তু একটা হাঁড়ির চাপা ঢাকনা দিয়ে দিয়েছি। আর নিচে কিন্তু জল রয়েছে হাঁড়িতে, জলটা যত ফুটবে সেটা গরম হবে, আর সেইভাবেই কিন্তু সেই জলের ভাবে এই গুলগুলিগুলো সেদ্ধ হয়ে যাবে। এরকমভাবেই কিন্তু আজকে আমি বিনা তেলে গুলগুলি বানাবো। আপনাদের সঙ্গে গল্প করতে করতে থালা ভরা গুলগুলি আমার রেডি হয়ে গেছে। এইবার এগুলোকে ভাপানোর পালা। আর এটা বাবু বানিয়েছে, বাবু দেখাচ্ছে ক্যামেরার সামনে বাবু কিভাবে বানাচ্ছে দেখুন। ও দেখাবে, ও দেখাবে, দাঁড়ান একটু অপেক্ষা করুন। এই যে ওটা কিন্তু ও বানিয়েছে, তার জন্য দেখালো। বাকি রয়েছে, তবে থাক, আমি কিছুগুলো কিন্তু আগেই দিয়ে দেবো। একসঙ্গে যদি খুব বেশি দিতে যাই প্রচুর কিন্তু গায়ে গায়ে লেগে যাবে, সেরকমভাবে হবে না। তার জন্য আমি প্রথমেই কয়েকটা দিয়ে দেবো। আমি কিন্তু এটা ছাঁদা গামলা বসিয়েছি, আপনারা চাইলে যদি থালা থাকে সেরকম থালাতে দিলেই কিন্তু খুবই ভালো হয়। তার জন্য আমি কিন্তু অল্প অল্প দেবো। বাবু দিয়ে দিচ্ছে ওপর থেকে ফিকে ফিকে। আমি কিন্তু একটা লাইনই দেব, একদম তার ওপরে দিয়ে দেব না। আবার একবারে খুব বেশি দিলেও হবে না, দুটো ছোট ছোট বাবুরগুলো দিয়ে দিই। হয়ে গেছে এগুলো। এইবার ঢাকনা দিয়ে দেব। 7 থেকে 8 মিনিট হওয়ার জন্য সময় দেব। নিচে জলটা টকবক করে ফুটতে থাকবে, আর সেই জলের ভাপে ওপরের গুলগুলি বলতে পারেন, বড়া বলতে পারেন, সেগুলো সেদ্ধ হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট কিন্তু হয়ে গেছে। এইবার ঢাকনাটা খুলে দেখবো এটা হলো কিনা। ওয়াও, কি সুন্দরভাবে হয়েছে। আর একটু একটু করে ফুলে উঠেছে দেখুন, সুজি আছে না, গরম ভাপ পেয়ে কিন্তু একটু একটু করে ফুলে উঠবে। এবার এটাকে নিচে নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে পর একাই ছেড়ে যাবে, কিন্তু গরম থাকা অবস্থাতে আমি ছাড়াচ্ছি, তার জন্য কিন্তু এই ব্যবস্থা আমাকে নিতে হচ্ছে, না হলে কিন্তু এটা নিতে হতো না। একটাও কিন্তু ফেটে যায়নি, দেখুন কি সুন্দর হয়েছে প্রত্যেকটা।
বিনা তেলের এই গুলগুলি খেতে কিন্তু ভীষণ মজা, বিশেষ করে যারা তেল খায় না তাদের জন্য তো একটা সুখবরই বলতে পারেন। এগুলো ঠান্ডা হওয়ার জন্য সময় দেব, এগুলো ঠান্ডা হওয়ার জন্য সময় দেব। আর বাকি যেগুলো ছিল সেগুলো একই রকমভাবে জলের ভাপে আবারও সেদ্ধ করে নেব। মাঝখানে মাঝখানে বাবুর ছোট ছোট গুলগুলি রয়েছে। আমাদের গ্রাম্য ভাষায় গুলগুলিই বলে। আপনাদের ওদিকে কিন্তু হয়তো তালের বড়া বা কোথায় কি নাম আছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে বেশিরভাগটাই বলে কিন্তু তালের গুলগুলি। ঢাকনা দিয়ে দেব, আবারও কিছু সময় সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। দ্বিতীয়বারের বড়াগুলোও হয়ে গেছে। মাঝে মাঝে সাঁড়াশিটা একটু অসুবিধাই করে, এগুলোও নামিয়ে নিচ্ছি। এইবারের এগুলো খুব সহজে উঠে যাচ্ছে। প্রথমবারে কি বলুন তো, একটু জলটা বেশি ছিল আর ফোটার জন্য জলটা একটুখানি বেশি গায়ে লেগে গেছিলো। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে বিনা তেলে তালের বড়া হয়ে গেল। আর বড়াগুলো দেখতে কি অপূর্ব সুন্দর দেখুন, দেখতে যেরকম সুন্দর বড়াগুলো খেতেও কিন্তু ঠিক সেরকম সুন্দর। একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখুন, আর নরম কীরকম, কতটা নরমও দেখুন, খুব সুন্দর নরম। এত সুন্দর নরম, আবার বিনা তেলে তালের বড়া না খেয়ে কি থাকা যায়? একটা কিন্তু খেতেই হবে। আমি অর্ধেক খাবো, বাবুকে অর্ধেক দেবো। নাও না, সত্যি খুবই ভালো লাগছে কিন্তু। আমার আজকে কিন্তু আমার নারকেলটা ফুরিয়ে গেছে। গাছে নারকেল পড়ে রোজই, মানে রোজ নয়, যখন যেরকম পড়ে বাড়িতে নারকেলটা থাকে। তবে আজকে নারকেল নেই। তবে আপনাদের কাছে যদি নারকেল থাকে এই বিনা তেলে তালের গুলগুলিতে অবশ্যই নারকেলটা দেবেন। নারকেল দিলে তার স্বাদটা আরও একদম আলাদা হবে, প্রচুর পরিমাণে খেতে ভালো লাগবে যখনই নারকেলটা দেওয়া থাকবে। এটা এমনিতেই ভালো লাগছে, নারকেল দিলে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার এই বিনা তেলে তালের গুলগুলি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আবার আপনাদের বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। শুধু আপনি একা বিনা তেলে তালের গুলগুলি বানালে চলবে? সমস্ত বন্ধুদের বানিয়ে দেওয়ার মতন সুযোগ করে দিতে হবে আপনাদের। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। tata.
Tata bye bye. Tata bye bye.